সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যেজন না বুঝে তারে ধিক, শত ধিক। বলিছে সোনার ঘড়ি টিক টিক টিক। সত্যিই তো, সময়কে কি আমরা কখনো ধরে রাখতে পারি? আর সময়ের সাথে সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো না, বরং সময় ধরা থাকে ইতিহাসের প্রতি পাতায়। যদিও আগেকার দিনে ইতিহাসের গণ্ডিটুকু সীমাবদ্ধ ছিল কেবলমাত্র রাজা রাজরার কাহিনী, তাদের সিংহাসন লাভ, যুদ্ধ, সন্ধি চুক্তির মধ্যে। কিন্তু বর্তমানে ইতিহাস চর্চার ধারায় এসেছে পরিবর্তন, তাতে লেগেছে বৈচিত্র্যের ছোঁয়া। অর্থাৎ আমরা কি খাচ্ছি, কি পড়ছি, কিসে করে যাতায়াত করছি, এই সব কিছু নিয়ে এখন বড় বেশি চিন্তা ঐতিহাসিকের। আবার যে সমস্ত উপাদান অতীতকে মেলে ধরে আমাদের কাছে, সেগুলি ব্যবহারের পদ্ধতিগত ক্ষেত্রেও থাকছে নানান রকম ফের। সুতরাং আধুনিক ইতিহাস চর্চার এই বিবিধ ও নব উন্মোচিত দিকগুলির বৈশিষ্ট্য সম্পর্কে তোমাদের একটি স্পষ্ট আইডিয়া দেওয়ার জন্যই শুরু করছি class টেনের প্রথম চ্যাপ্টার, ইতিহাসের ধারণা। ইতিহ যুক্ত অস ধাতু যুক্ত অ তৈরি হলো ইতিহাস শব্দটি, যার অর্থ এমনটি ছিল বা এমনটি ঘটেছিল। এর ইংরেজি প্রতিশব্দ History, যার উৎপত্তি আবার গ্রিক শব্দ হিস্টোরিয়া এবং ল্যাটিন শব্দ হিস্টোর থেকে। এছাড়াও ইতিহাসের সংজ্ঞা নির্ধারণেও নানা মুনির নানা মত। হেরোডোটাস থেকে শুরু করে হিটলার, ব্যক্তি বিশেষে মতপার্থক্য থাকলেও সাধারণভাবে বলা যায় যে স্থান ও কালের পরিপ্রেক্ষিতে সমাজবদ্ধ মানুষের অগ্রগতির বিজ্ঞানসম্মত বিশ্লেষণই হল ইতিহাস। আর এই ইতিহাস রচনা করার সময় যখন ঐতিহাসিকরা একই ঘটনাকে পৃথক পৃথক দৃষ্টিভঙ্গি দিয়ে ব্যাখ্যা করতে শুরু করেন, তখন তার পোশাকি নাম হয়ে যায় হিস্টোরিওগ্রাফি বা ইতিহাস চর্চা। Nationalist school, Cambridge school, Marxist school, Annales school এবং সাবঅল্টার্ন স্টাডিজের মতো ইতিহাস চর্চার বিভিন্ন গোষ্ঠীগুলিও উঠে আসে এইভাবেই। ইতিহাস হলো মানুষের কাহিনী, জীবনের আখ্যান। যুগে যুগে এই আখ্যান যেমন পাল্টায়, তেমনি নতুন নতুন চিন্তার আলোকে পাল্টে যায় মানব জাতির অতীতকে পর্যবেক্ষণ করার প্রথাগত দৃষ্টিভঙ্গি। আর এই দৃষ্টিভঙ্গি ভেদে ইতিহাস চর্চার ভঙ্গিতেও আসে বৈচিত্র্য। আগেই বলেছি, শুরুর দিকে ইতিহাস চর্চা সীমাবদ্ধ ছিল কেবল রাজকাহিনীতেই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার ভারতবর্ষের ইতিহাস প্রবন্ধে বলেছেন,
ভারতবর্ষের যে ইতিহাস আমরা পড়ি এবং মুখস্থ করিয়া পরীক্ষা দিই, তাহা ভারতবর্ষের নিশীথকালের একটা দুঃস্বপ্ন কাহিনী মাত্র।
তবে এক্ষেত্রে পরিবর্তনের ঢেউ নিয়ে আসে উনিশশো ষাটের দশক। শুরু হয় নতুন সামাজিক ইতিহাস চর্চা।
এতে স্থান পেতে শুরু করে সাধারণ মানুষ থেকে অন্ত্যজ শ্রেণী সহ সকলের জীবনাচরণ, তাদের শিক্ষা, সংস্কৃতি, বিনোদন, এমনকি খেলাধুলার কথাও। হ্যাঁ, খেলার ইতিহাস চর্চার মাধ্যমেও কিন্তু একটি সমাজের মানুষের মানসিকতা, সামাজিক ও অর্থনৈতিক অবস্থা, নারী স্বাধীনতা, জাতীয়তাবাদ ইত্যাদি সম্পর্কে ধারণা পাওয়া যায়। আর ঠিক এই কারণেই বর্তমানে খাদ্যাভ্যাস, শিল্পচর্চা, পোশাক পরিচ্ছদ, যানবাহন যোগাযোগ ব্যবস্থা, দৃশ্যশিল্প, স্থাপত্য ও পরিবেশের মতো বিষয়গুলির ওপরেও এসে পড়েছে ঐতিহাসিকের সন্ধানী দৃষ্টি। এছাড়া স্থানীয় ইতিহাস, শহরের ইতিহাস, সামরিক ইতিহাস, বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যা, নারী ইতিহাস, আধুনিক ইতিহাস চর্চায় বাদ পড়েনি কোনোটি। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দ জাতীয় আন্দোলনের এক উত্তাল কালপর্বে এলাহাবাদের পৈতৃক বাড়িতে বসে মুসৌরিতে থাকা দশ বছরের কন্যাকে চিঠি লিখছেন এক পিতা। তিনি জওহরলাল নেহেরু। মেয়ে ইন্দিরা গান্ধীকে সেই সময় লেখা তার ব্যক্তিগত চিঠিপত্রেরই সংকলন Letters from a Father to His Daughter, যাতে রয়েছে পৃথিবীর উৎপত্তি তত্ত্ব থেকে শুরু করে ভারত ইতিহাসের বহু ঘটনাবলী। জানো, এই চিঠিগুলি পরবর্তীকালে হয়ে উঠেছে আধুনিক ইতিহাস চর্চার বিশ্বস্ত দলিল। আর শুধু চিঠিপত্রই বা কেন, ইতিহাস লিখতে দরকার পড়ে আরো নানান উপাদানের। যেমন ধরো সরকারি নথিপত্র, যার মধ্যে পড়ে পুলিশ, গোয়েন্দা বা সরকারি আধিকারিকদের বিভিন্ন রিপোর্ট, প্রতিবেদন, চিঠিপত্র, বিবরণ ইত্যাদি। ইতিহাস রচনায় এগুলি যেমন আমাদের সাহায্য করে, তেমনি বিপিনচন্দ্র পালের সত্তর বৎসর, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি, সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতার মতো আত্মজীবনী ও স্মৃতিকথামূলক বইগুলির মাধ্যমেও আমরা ধরতে পারি ফেলে আসা অতীতকে। আবার উপাদান হিসেবে সাময়িকপত্র ও সংবাদপত্রের অবদানও কিছু কম নয়। উভয়ের মধ্যে সামান্য কয়েকটা পার্থক্য থাকলেও এই দুটি ইতিহাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষ্য বহন করে চলেছে। এ প্রসঙ্গে তোমরা পড়বে বঙ্গদর্শন ও সোমপ্রকাশ পত্রিকার কথা। এছাড়া রয়েছে ফটোগ্রাফ, যার ব্যবহার আধুনিক ইতিহাস চর্চাকে
দিয়েছে এক অনন্য মাত্রা।
আর ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের ব্যবহার তো সকলেরই জানা। তবে এখানে একটা কথা না বললেই নয়, এই সকল উপাদান যেমন ভিন্ন ভিন্ন, আবার পদ্ধতিও কিন্তু আলাদা আলাদা, যা সঠিকভাবে বিশ্লেষণ ও যাচাইয়ের মাধ্যমেই কেবলমাত্র প্রকৃত ইতিহাসে পৌঁছানো সম্ভব।
তা ব্যবহারের
আমেরিকান লেখক রবার্ট এ হাইনলেনের কথায়,
A generation which ignores history has no past and no future.
আসলে ইতিহাস শুধুমাত্র অতীতকে তুলে ধরে না, তা বর্তমানকে বুঝতে সাহায্য করে, আগামী দিনের পথে এগিয়ে যাওয়ারও শিক্ষা দেয়। আর আধুনিক ইতিহাস চর্চার এই নয়া ধারাগুলি ধরে দেয় মানব সমাজের বিজ্ঞানসম্মত বিবর্তনের রূপরেখাটি। ফলে গতানুগতিক ধারণা যায় বদলে, ইতিহাসের বিস্তীর্ণ প্রান্ত প্রসারিত হয় এইভাবেই আবহমান কাল ধরে।